Dear Titi, happy birthday.
এদিকে তাকা মা। হ্যাঁ।
আঙুল সরা হাত থেকে।
হাত থেকে
দেখি দেখি আমার ছবিটা দেখা।
এই যে তুই দেখ।
জিয়াকে খাওয়া আগে।
আর এই যে
ও আরে তিতিল, তোর ছবি।
ছোট থেকে দেখ তুই।
কোন ছবি জিয়া? এই যে এইটা আমি।
নে আগে।
আগে বাবাকে খাইতে, বাবা মাকে আগে খাওয়াইতে হয় তিতিল।
দেখ, ও বাবা মা তো নাই গা।
ডাক।
মা,
আগে বাবা মাকে খাওয়াইতে হয়।
মাতাশ্রী।
বাবা, কি গরম!
আমি
এত গরম লাগছে কেন?
তাড়াতাড়ি আসো। ওই দেখ তিতিল, আমার ছবি আর তোর ছবি। এই যে
কেকের মধ্যে লাগলো ওখানে।
এটা আমি, এটা আমি, এটা আমি, এটা শুনু ভাই। আমরা দিছি নাকি
হ্যাঁ।
সেম সাইজের।
মুই কলুম
আসতেছে।
মানে তোমরা কাজটাই বেশি, আমার বার্থডে কেক কাটা হয়ে গেল।
দাও।
কেক কাটা কিছু নাই।
কই মম কই?
আমি খাওয়াই।
না, পান পান।
অল্প একটু খাওয়া।
ফটো তুলবা। এই অবস্থায় ফটো তুলবি?
এই যে অঙ্কুর তো আর তর সইতেছেই না, আমি জানি।
আর কালকে বড় পিস দিব।
জিয়াকে একটা দে না কাটিয়ে।
না না, আগে মা বাবা খাওয়া লাগে।
ও তো খাই, আমি তো খাই।
এ ছোড়া খাওয়া না, কিছু হবে না। ওই যে আসছে। আসো আসো আসো।
যাও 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 বাবা যাও।
মা, মেজো দিদিনের ঘরে আমাদের গিফট আছে।
আমাকে কেন খাওয়াই?
গিফট না।
আমি আগে খাওয়াই, আমি আগে খাওয়া।
হ্যাঁ, দে খাওয়াই আগে।
উমাই কাই না না না।
দেবা দেবা, সাইড প্লিজ।
তো বাবা হয়ে গেছে।
বাবা।
দাঁড়া দাঁড়া, একটু পরে।
বাবা।
নাই নাই, বড় পিসির বাড়ি গেছে।
আমি খাওয়াই, দাঁড়াও। বাবা।
নাই নাই,
বাজারে গেছে।
দে এখন কাটিয়ে দে এখন। আরে অঙ্কুর।
জিয়াক যা জিয়াক।
জিয়া, এই যে your cream and ফুল।
দেবাকে দে।
তুমি দিদি দিদিকে খাওয়াই দাও একটু।
যা, আমি খাওয়াই।
জিয়া এখন চাটি চুটি খাওয়াই। তুমি দিদি দিদিকে একটু।
আমাদেরকে খাওয়া। বসে পড়লি কেন? খাও ফুলটা।
ফুটে ফুটে করে আমি খাবো না নাকি তিতিলকে? ছাড়।
এই যে নিচটা, হ্যাঁ, খাওয়া।
অঙ্কুর, তুই খায় না তো।
লাগাও লাগাইও।
না, লাগাস না আগে।
লাগাবো না, লাগাবো না।
লাগা লাগি ছাড়।
হ্যাঁ, খাওয়া খাওয়ি ধরো, লাগা লাগি বাদ।
এবার চলবে না লাগা লাগি, এবার গিফটও পাওয়া যাবে না।
আমাদেরকে খাওয়া।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ঠান্ডা দিয়ে দিই।
কি হয়েছে? কাটে দে তো ছোট ছোট করে। না।
হ্যাঁ।
ছোট করে কাটে দে।
তিতলি যাও, তিতলি মাপ নিছি, মাপ নিছি জামা। তোকে তো দেখিয়ে দিলি না।
ঠিক আছে।
মাপ নিয়েছি জামাটা।
হ্যাঁ? কাকি কয় তোমার নাকি বার্থডে, তুমি দেখতেছো?
দেখি দে না।
তোমার বার্থডে, তোমার নাকি বার্থডে, তুমি নিতেছো জামাটা।
মুখ দেখলে দিলিক না, তোমার নাকি বার্থডে।
আর ওই মেয়ে, এই যে ছোট দুজনকে দেখ।
ওই ক্রিমগুলো তো খাওয়াস না, কেক খাওয়াই দে।
ছবিটা কেন এরকম?
দেখিস খাবার দিবে।
এটা কি তোমার পছন্দ? তোমার পছন্দ? কার পছন্দ? হ্যাঁ?
কিটিল দিদির এটা।
না।
মুইয়েরও খান।
খাইতেই হবে।
পিসিকে খাওয়াইলি না? পিসিকে?
কিরে, ভাইটাকে খাওয়াইলি না? ছি ভাই, অপমান করে দিলি।
খাচ্ছে ভাই।
নাও, এই যে নাও, ধর ধর, দেবাকে একটা ইয়ে করি। কাট।
ওই যে।
যা করছিস পাখির।
এটা কি?
এমনি একটা।
মামি।
প্লাস্টিকের।
আর এই যে তো
না রে, এটা ইয়ে আমার।
আমাকে একটু ভাত দাও তো, কুকুরটা তুমি নিয়ে যাবো।
দেখবি?
কিসের এটা?
আরে এটা
ভাঙিস না।
লোহা এটা।
এগুলো হয়ে যাবে, এগুলো।
দেখ।
না, এই যে এখানে হাত দিয়েছে।
বড় এটা, বেশি বড়।
এই যে এখানে হাত দিয়েছে।
লোহা তো এটা।
লোহা না এটা।